আজকের এই দিনে মহান রাব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা চাই। আমাদের মোর্শেদ কেবলা জানের জীবনে আমরা কেউ মুরিদ হিসেবে তাকে পেয়েছি, হয়তো ওনার ইচ্ছা পূরণ করতে পেরেছি, হয়তো পারিনি, হয়তো নিজেকে আলোকিত করার উনি যে বিদ্যা শিক্ষা দিয়েছেন কেউ পেরেছি, কেউ পারিনি, কেউ আংশিক পেরেছি। আল্লাহ যেন দয়া করে ওনার শুভ জন্মদিনের ওয়াসিলায় আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের অন্তরের গুনাহগাটাগুলোকে মাফ করে দেন, আমাদের সিনাটাকে আলোকিত করে দেন, আমাদের পশুর সুরতটাকে মানুষ করে দেন, আমাদের আত্মার কুলসতাটাকে দূর করে দেন, আমাদের অভাব অনটনগুলো দূর করে দেন, আমাদের বালা মুসিবতগুলো দূর করে দেন, আমাদের অসুস্থতা, শারীরিক মানসিক সমস্যাগুলো দূর করে দেন। আজকের এই দিনে বক্তব্য দেওয়ার কিছু নাই, শুধু শুকরিয়া করি এমন মুর্শিদকে পেয়েছি এবং এই দিনের ওয়াসিলায় আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি যেন দয়া করে আমাদের সবাইকে মাফ করে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন।